চতুর্থীর এই স্বর্ণালী সন্ধ্যায় বৃষ্টি হয়তো হয়নি, কিন্তু আবহাওয়া খুব একটা ভালো নয়। আর তারই মধ্যেই এই মণ্ডপ সজ্জার কাজ চলছে। হুগলি জেলার একটি পরিচিত নাম গোঘাট। গোঘাট বললে কিন্তু ভুল হয়, কারণ গোঘাটের কোনো জায়গা নয়, একেবারে শুধু স্পেশাল গোঘাট। আর সেই গোঘাট থানাগড়া চৌমাথার যে আদি এবং খুব পরিচিত দুর্গাপূজা, সেই দুর্গা মণ্ডপের চরম পর্যায়ের কাজ চলছে, ব্যস্ততা। চতুর্থীর স্বর্ণালী সন্ধ্যা, আমি সঞ্জয় দেব BhorerTara চ্যানেলের ক্যামেরা নিয়ে সরাসরি এসেছি আপনাদের জন্য। কয়েকদিনের অতিবৃষ্টি এবং পরপর নিম্নচাপ একেবারে চোখে জল নাকে জল করে দিয়েছে মৃৎশিল্পী থেকে পুজো কমিটিকে। কিন্তু মায়ের পুজো বলে কথা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর মায়ের এই পুজো, আর সেই পুজোকে ঘিরেই চরম ব্যস্ততা তুঙ্গে। মন্দিরের যে মণ্ডপ সজ্জা, সে মণ্ডপ সজ্জা সাজিয়ে তুলেছেন আমাদের গোঘাটের পরিচিত একটি মুখ, বেলেপাড়া গ্রাম নিবাসী সোম মান্ডি মহাশয়। বছরে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করার পর দেবীর এই পুজো বাঙালির কাছে নিতান্তই বড় উৎসব, সবথেকে বড় উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা পূজা। শোকের বার্তা কাটিয়ে অনেক কিছুকে ত্যাগ করে, অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে এই পুজো করতে হয়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সবথেকে বড় পূজা, সর্ববৃহৎ পূজা দেবী দুর্গার পূজা। দেবী দুর্গার পুজো চলছে আজ চতুর্থীর স্বর্ণালী সন্ধ্যায়। আমি সঞ্জয় দেব সরাসরি গোঘাট থানাগড়া চৌমাথাতে যে মণ্ডপ, সেই মণ্ডপের পূজা প্রাঙ্গণে এসে হাজির হয়েছি। BhorerTara চ্যানেলে ভোর পাঁচটায় যে পোস্ট, আজকের পোস্ট এখানে সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।